22 সালের পর এই প্রথম বেঞ্চ থেকে শুরু করলো। যদিও এই জিনিসটা একটা পজিটিভ দিক আছে যে রোনাল্ডোর মতো একটা প্লেয়ার প্রায় 40 বছর হবে কয়েক মাস পর, তো এই ফুটবলার এখনো যদি প্রত্যেকটা ম্যাচে 90 মিনিট করে খেলে, এটা বড় ম্যাচে একটু হ্যাম্পার হয়ে যায়। যেটা আমি আগেও বলছিলাম যে রোনাল্ডোর এখন একটু বোঝা উচিত যে আল নাসেরে যে সে ম্যাচ ফিটনেসটা পায়, ওই লিগ আর ইউরোপিয়ান ফুটবল অবশ্যই এক না। যদিও এই লোকটা এখনো তার ফিটনেস ধরে রাখছে দেখেই আমরা আসলে বুঝি না, বা রোনাল্ডো হয়তো বুঝতে চায় না যে আমি তো ফিট আছি, সমস্যা কি। কিন্তু গতকালকের ম্যাচে যেটা হয়েছে যে রবার্তো মার্টিনেজ সেকেন্ড হাফে ওকে শুরু করাইলো এবং রোনাল্ডোর গোলেই কিন্তু পর্তুগাল ম্যাচটা জিতলো। এখানে পয়েন্ট হইতেছে যে রন কিন্তু গতকালকে একটু বিরক্ত হয় নাই, যেটা আমরা ওয়ার্ল্ড কাপে দেখছিলাম যে সে বিরক্ত হইতেছে, তার বেঞ্চে বসায় রাখছে। আপনার টিমে কোন প্লেয়ার কিভাবে খেলবে, আপনার টিমের মেইন প্লেয়ারকে আসলে আপনি কিভাবে ইউজ করবেন, এটা কোচের সাথে ওই প্লেয়ারের ব্যক্তিগত একটা কনভারসেশন হওয়া উচিত, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হওয়া উচিত, যেটা সম্ভবত এই টিমে হয়েছে গতকাল। এটা দেখা গেছে যে সান্তোস যখন রনকে বেঞ্চ করাইলো, ওই মোমেন্টে সান্তোস ওইরকম কোনো স্টেটমেন্ট দেয় নাই বা তার প্রতি যে শ্রদ্ধা ওইরকম কোনো কিছু দেখানো হয় নাই, সে জাস্ট বসায় রাখছে। আপনার ওই সিজনে ম্যানচেস্টার রোনাল্ডো বেঞ্চে ম্যাক্সিমাম সময় কাটাইলো, ওয়ার্ল্ড কাপে গিয়েও সেম কাহিনী। গতকালকে যেটা দেখা গেছে যে পর্তুগালের ম্যাচের আগেই রবার্তো মার্টিনেজ একটা স্টেটমেন্ট দিয়ে দিল যে ক্রিস্টিয়ানোর মতো একটা প্লেয়ার আগের ম্যাচও গোল করলো, 900টা গোল, তো তার মতো প্লেয়ারকে এইরকম টুর্নামেন্টে প্রতিটা ম্যাচ খেলানোর চেয়ে তাকে সেভ করা জরুরি। একটা ম্যাচ ইনজুর্ড হইতেই পারে, তখন বিগ ম্যাচে আসলে কিভাবে কি করবে। তো রোনাল্ডোকে আমরা এজন্যই বেঞ্চ করছি যে আমাদের মাথায় থাকবে যে বেঞ্চে আমাদের পর্যাপ্ত শক্তি আছে, আমরা রোনাল্ডোকে সেভ করতেছি, আমরা তাকে প্রোটেক্ট করতেছি। এই যে একটা স্টেটমেন্ট, এই স্টেটমেন্টের পরে হয়তোবা কোনো খেলোয়াড়ের সমস্যা থাকবে না যে ভাই আমি বেঞ্চে বসে থাকি, সমস্যা কি, আমার দেশের জন্যই তো আমি বসে আছি, আমাকে যখন দরকার হবে তখন সে আমাকে নামাবেই। মার্টিনেজ ম্যাচের আগে একটা সুন্দর স্টেটমেন্ট দিছে কেন রোনাল্ডোকে আসলে বেঞ্চ করা হয়েছে এবং যে কারণে রনকে বেঞ্চ করা হয়েছে, সেটা কিন্তু ম্যাচ শেষে পর্তুগাল ফল পাইছে যে রোনাল্ডো বেঞ্চ সেকেন্ড হাফের শুরু থেকে তাকে নামাইলো, ম্যাচের মোল পাল্টে গেল, মানে রন নামলো, এরপরে ব্রুনো ফার্নান্দেজ গোল করলো, ম্যাচে অ্যাটাক বাড়লো এবং ফাইনালি 88 মিনিটে রোনাল্ডোর গোলেই, রোনাল্ডোর 901তম গোলেই পর্তুগালের আরেকটা জয়। দুইটা ম্যাচ খেললো তারা এবার, দুইটা ম্যাচেই জয় এবং দুইটা ম্যাচে রোনাল্ডো জয়সূচক গোল করলো। মানে আপনার পর্তুগাল টিমের জন্য একটা আলাদা বুস্ট করছে যে হ্যাঁ এই টিমে আসলেই রোনাল্ডোকে দরকার। এখন আপনি সেটা কিভাবে ইউজ করবেন সেটা আপনার ব্যাপার। লাইক আমরা দেখছি যে রিয়ালে জিদান কিন্তু রোনাল্ডোকে ওইভাবে ইউজ করতো, রোনাল্ডো লা লিগায় আপনার গোল্ডেন বুট পায় নাই, কারণ জিদান তাকে প্রত্যেকটা ম্যাচে খেলায় নাই। আমরা বিরক্ত হইতাম যে কেন জিদান খেলাইতেছে না, বাট ফাইনালি কি হলো যে আমরা 16-17-তে লা লিগা জিতলাম, চ্যাম্পিয়ন্স লিগ জিতলাম। আমরা ওই সিজনে জাস্ট কোপা ডেল রেটা মিস করছিলাম দানিলোর জন্য, বাট 5টা ট্রফি জিতছিলাম, পেন্টা জিতছিলাম, যেটা নিয়ে আসলে কথা হয় না। হয়তোবা রিয়াল মাদ্রিদ বলে অন্য কোনো ক্লাব হইলে যে আমরা ভাই এক সিজনে তো 5টাও দিচ্ছি, পেন্টা দিচ্ছি। এটা সিজনে রোনাল্ডো কিন্তু গোল্ডেন বুট জিততো, যেটা জিদানের জন্য জিততে পারেনি। জিদান লা লিগার ম্যাক্সিমাম ম্যাচে ওরা বসায় রাখতো, এল ক্লাসিকো তো খেলাইতো, গুরুত্বপূর্ণ ম্যাচে খেলাইতো, টানা খেলাইতো না, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের নাইটে এসে রোনাল্ডো অবশ্যই খেলতো। মানে এই যে একটা ব্যাপার যে আমার হাতে ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার আছে, আমি তাকে কিভাবে ইউজ করব, কিভাবে তার সেরাটা বের করে আনবো, এটা আসলে কোচের ভাবা উচিত। কোচ যদি তার বেস্ট অপিনিয়নটা, তার যে থট, সেটা যদি একজন প্লেয়ারকে বুঝাইতে পারে, আমার মনে হয় না যে ওয়ার্ল্ডের কোনো ফুটবলার সেখানে দ্বিমত প্রকাশ করবে। এখন আসলে রোনাল্ডোর বয়স হয়েছে 39 বয়সে একটা ফুটবলার, তার লিগে টানা ম্যাচ খেলবে 90 মিনিট করে, এরপর ন্যাশনস লিগে প্রচুর ম্যাচ ভাই, তারপরে আলাদা ক্লাব কাবার থাকে, আলাদা চ্যাম্পিয়নশিপের ট্রফি থাকে, এখানে ম্যাচ থাকে। তো এতগুলা ম্যাচ যদি রোনাল্ডো খেলে, অবশ্যই সেটা তার উপর একটা চাপ সৃষ্টি করবে। সে ফিট আছে, সে ম্যাচ ফিট, হয়তোবা সে তাকে খেলাইতে পারবে, কিন্তু হঠাৎ করে ইনজুর্ড হইতে পারে, টানা খেলার জন্য তার মধ্যে একটা ক্লান্তি আসতে পারে, সে গোলও না পাইতে পারে। এখন যেটা উচিত যে রোনাল্ডোকে আসলে কিভাবে ইউজ করতে হবে সেটা ক্লাবেরও বোঝা উচিত, স্পেশালি পর্তুগালের কোচের বোঝা উচিত। রোনাল্ডোকে আর যে কয়েকটা বছর তারা পাবে বেস্ট সার্ভিসটা চায়, এটা রন, কোচ, পুরা টিম একটা বোঝাপড়ার মধ্যে থাকুক যে আমরা আসলে তোমাকে এভাবে ইউজ করব। রোনাল্ডোর এভাবে বোঝা উচিত এবং তাকে প্রপার রেসপেক্ট দিয়ে ওই জিনিসটা থেকে আসলে বের করানো উচিত যে আপনি টানা ম্যাচ খেলবেন বা নাকি যখন দলের দরকার হবে। কখনো সে ফার্স্টের 60 মিনিট খেললো, কখনো বা 90 মিনিটই খেললো, কখনো বা শেষ দিকে 30 মিনিট 40 মিনিট খেললো। মানে মূল কথা হচ্ছে যে দলের যখন প্রয়োজন রোনাল্ডোকে সেভাবেই খেলানো হোক, কিন্তু এইটার একটা প্রপার স্টেটমেন্ট থাকুক, দুইজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকুক। মানে ওই রোনাল্ডোকে বেঞ্চ করানো হয়েছে দেখা ওর মন খারাপ, শেষের দিকে নামতে যাবে না, বা এটা তার ম্যাচে একটা বাজে বিরূপ প্রভাব পড়বে, এগুলোর কোনো দরকার নাই ভাই। দিন শেষে রোনাল্ডো যদি ভালো খেলে সেটা পর্তুগালের জন্য ভালো, ওর জন্য তো ভালোই। তো এইভাবেই আসলে আগানো উচিত।